নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি, যে আলোচনাটা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, কি আদৌ কি আমরা ভগবানের দর্শন পাই নাকি সম্পূর্ণ একটা মিথ্যা মায়া? এই নিয়ে অনেকেরই মনে, অনেকেই আছে না যারা জড়ভিত্তিক, তারা কিছু না দেখলে না বুঝলে বিশ্বাস করে না, অর্থাৎ ভগবান নেই যেহেতু দেখি না। আর কিছু মানুষ আছেন যে হ্যাঁ ভগবান আছে, বিশ্বাস করি তাই আছে। এই যে দুটোর যে দ্বন্দ্ব, তো সেইটা আজকে একটু আমরা ক্যালকুলেশন করব, একটা আলোচনা করব যে দেখি আদৌ কি ভগবানের দর্শন হয় বা ভগবানকে কোথায় পাওয়া যায়, কোথায় তিনি থাকেন, শাস্ত্রে কি বলা আছে, এই নিয়ে আজকে আলোচনা করব। আলোচনাটা খুবই সুন্দর, খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে মন দিয়ে শুনতে হবে, তবে সম্পূর্ণটা বুঝবেন। মাঝে ছেড়ে দিলে চলে দিলে হবে না, কারণ এটা আলোচনা তো। যেহেতু আমি কোনো গুরুদেব বা কোনো সাধক এরকম তো নয় যে তিলক কেটে এসে বসে গেলাম, যা বললাম আপনারা মায়ার জালে বুঝে নিলেন, তেমন করবেন না। জাস্ট আপনারাও কিছু জানেন, আমিও কিছু পড়ে যেটা জ্ঞান অর্জন করছি, শুধু আপনাদের সাথে আদান প্রদান করে নিচ্ছি। তো চলুন শুরু করা যাক। আজকের টপিক হচ্ছে ভগবান কোথায় অবস্থিত বা কোথায় তাকে পাওয়া যায় বা আদৌ তাকে দর্শন করা যায় কি না যায়। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও আপনার জন্য কাজে লেগেছে, ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং অলে যে I button I বাটনটা রয়েছে পাশে সেটা অলে প্রেস করে রাখবেন, তাকে যখনই আমি এই রিলেটেড কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে এবং লাইক করে রেখে দেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমি চাই, অর্থাৎ এখান থেকে কি ভালো লাগলো, কি খারাপ লাগলো বা আপনাদের কি এই বিষয়ে জ্ঞান আছে সেটা যদি আমাকে এখানে দেন তো একটু ভালো হয়, কারণ জ্ঞান অর্জন করা খুবই দরকার। চলুন আজকে শুরু করা যাক যে ভগবানকে আদৌ দর্শন করা যায় বা যায় না। দেখুন, তার আগে বলে নিই, এই যে আমরা উপবাস বলি না, এখান থেকেই শুরু করি। দেখবেন অনেকে বলে একাদশী করতে হবে, উপবাস করতে হবে, নাহলে ভগবানকে পাওয়া যায় না। অনেক কিছু অনেক শাস্ত্রে বলা আছে, সেই সম্বন্ধে বড় একটা টপিক তৈরি করছি, পরে আলোচনা করব। কিন্তু আর জাস্ট ছোট উপবাস কথাটা বলিনি। অ্যাকচুয়ালি উপবাস করলেই যে ভগবানকে পাওয়া যায় ব্যাপারটা তা নয়। যদি উপবাস বা উপোস যেটা বলি, উপোস তো নয়, উপবাস করলে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে আমাদের অনেক এমন ভারতবর্ষে কোনো বিশ্বে অনাহারে মানুষ রয়েছেন যারা দুবেলা হয়তো ভালো করে খেতেও পারছেন না, তা তাদের আগে ভগবান দর্শন হয়ে যেত বা ভগবানকে পেয়ে যেতেন বা মুক্তি মোক্ষ হয়ে যেত। হয় না তো? তাহলে উপবাস করলেই কিন্তু আপনি ভগবানের দর্শন পাবেন না। তাহলে শাস্ত্রে উপবাস কথাটার অর্থ কী লিখেছে? শাস্ত্রে সংস্কৃতিতে উপবাস অর্থাৎ উপ মানে কি, এই যে আমি লিখে রেখেছি, অর্থাৎ উপকথার মানে হচ্ছে নিকটে, উপ মানে নিকটে বা কাছে, এবং বাস কথার অর্থ হচ্ছে থাকা, অর্থাৎ ঈশ্বরের কাছে থাকা। কি থাকে ঈশ্বরের কাছে? আপনি না তো। পরোক্ষে পার্থিব এই যে জগৎ, পার্থিব জগতের বস্তু থেকে মনকে উইথড্র করে অর্থাৎ সরিয়ে পরম পুরুষের কাছে সেই সময়ের জন্য নিহত করা, যে প্রভু আমি তোমাকে সমর্পিত করলাম, আমি এখানেই থাকলাম, এই যে তত্ত্ব, এটাকেই বলা হয় উপবাস। অর্থাৎ পার্থিব জগৎ থেকে মনকে সরিয়ে পরম পুরুষের কাছে রেখে দেওয়া, সেটাই হচ্ছে উপবাস। তার মানে এই নয় যে উপবাস করলে আপনি ভগবান পেয়ে যাবেন বা দর্শন হয়ে যাবে। তাহলে ভগবান থাকেন কোথায়, দর্শন হবে কি করে, শাস্ত্রে কি রয়েছে? দেখুন, তাহলে এইটা বুঝতে হবে যে পরম পুরুষ কোথায় রয়েছেন, আগে আমাদেরকে জানতে হবে ভগবান কোথায় থাকছেন বা মুক্তি কখন পাবো আমরা। এই যে দুটো তত্ত্ব, সেটা হচ্ছে এক, যখন জীব অর্থাৎ মানুষ নিজেকে ভগবান স্বরূপ মনে করবে, আমি ব্রহ্ম, তবেই তার একমাত্র মুক্তি, তবেই তার ভগবানের দর্শন। এটা অনেক বড় কথা বলে দিলাম, অনেকে আমাকে পাগল ছাগল বলতে পারেন, কারণ ভগবান কখনো আবার এই মানুষ কখনো ভগবান হয় নাকি, তাই এটা অনেকে ধারণা আছে, কিন্তু আমাদেরকে ভুল বোঝানো হয়। বিশ্বাস করুন, শাস্ত্রে, ডিপ শাস্ত্রে আনন্দমূর্তিজির কথা অনুযায়ী ভগবানই হচ্ছে মানুষ রূপে আসে এবং সেই মানুষই আবার ভগবান হতে পারে। তার আমি এই ছত্রে ছত্রে প্রমাণ দেবো। এতে আরও একটা বিরাট আমি চ্যাপ্টার লিখছি আলোচনা করার জন্য, সেটাতে সঙ্গে থাকবেন। শুধুমাত্র আলোচনা করছি, আপনাদের তথ্যকে কাটছি না, আমার তথ্য যেটা আমি অর্জন করছি সেটা আপনাকে দিচ্ছি। তাহলে ভগবানকে পাবো কোথায় বা দর্শন হবে কোথায়? এখন কি বললাম যে আমি যেদিন আমি ব্রহ্ম বলতে শিখে যাব, সেদিনই কিন্তু আমি ব্রহ্মলাভ করব বা দর্শন হবে বা মোক্ষ লাভ হবে। তাহলে কথা হচ্ছে কি যে আমি ব্রহ্ম আমি ব্রহ্ম বলে দিলাম আর আমি ব্রহ্ম বা ভগবানের দর্শন হয়ে যাবে, তা তো নয়। অর্থাৎ সেই অনুভূতি, সেই কর্ম, সেই স্পৃহা, সেই চাহিদা আপনার মধ্যে থাকতে হবে। যেমন ধরুন গাছে আম আছে, আপনি আমটা দেখেই তার স্বাদ, তার গুণাবলী কিছু বিচার করতে পারবেন না, তার কাছে যেতে হবে। সেই যাওয়াটা যে কর্ম, সেই যে প্রতিফলন, সেই যে স্পৃহা, তাকে আস্বাদন করতে হবে, তারপর তার স্বাদ আপনি পাবেন বা তার বর্ণনা করতে পারবেন। সেই রকমই বা আমের ছবি দেখেও আপনি কিছু বুঝতে পারবেন না, বলবেন আম, কিন্তু আম সম্বন্ধে নলেজ কিছু থাকবে না যতক্ষণ না তাকে আস্বাদন করা যায়। তো ঠিক তাই যতক্ষণ না আমরা এই ব্রহ্মত্বকে অর্জন করতে না পারছি, ততক্ষণ আমি ব্রহ্ম বললেও কিন্তু আমি ব্রহ্ম হব না। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে প্রশ্ন, তাহলে ভগবানকে আমি ব্রহ্ম বলে দিলাম আর আমি ভগবান দর্শন হয়ে যাবে, তা তো নয়। তাহলে ভগবান থাকছেন কোথায়? শাস্ত্রে লেখা রয়েছে ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়ায়ম, অর্থাৎ পরমাত্মা আমাদের সাথেই আছেন। ভগবান বলছেন যে আমি তোমাদের সাথেই আছি, কিন্তু লুকিয়ে থাকি। কথাটা বোঝাতে পারলাম ভগবান কি বলছেন? শাস্ত্রে কি লেখা রয়েছে? ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়াম, অর্থাৎ আমি সবসময় তোমার সাথে আছি কিন্তু লুকিয়ে আছি, আমাকে খুঁজতে হবে। কি বলছে? পরমাত্মা আমাদের সাথেই আছেন কিন্তু তিনি গুহার মধ্যে লুকিয়ে আছেন। এখানে আমরা অর্থাৎ জীব হচ্ছে সাধক। এই যে আমরা জীব সর্বশ্রেষ্ঠ, ভগবানের কথায় সর্বশ্রেষ্ঠ হচ্ছে মনুষ্য এই জীবন, তাহলে আমরা সাধক। আর পরমাত্মা ভগবান পরম পুরুষকে হচ্ছে সাধ্য। অর্থাৎ সাধক আর সাধ্যের মধ্যে যে গ্যাপ, সেই গ্যাপটাকে যতদিন না আমরা মেটাতে না পারবো ততদিন আমরা দর্শন লাভ করতে পারবো না বা মুক্তি মোক্ষ আমাদের হবে না। তার জন্য আমাদের কি করতে হবে? এই যে গ্যাপ অর্থাৎ সাধক আর সাধ্যের মধ্যে যে গ্যাপ, সেটাকে মেলাতে পারে একমাত্র সেই কর্মটা হচ্ছে সাধনা করা। অর্থাৎ এই সাধনার মাধ্যমে নিজের অন্তরে সাধক হয়ে আপনি যখন পরমাত্মা অর্থাৎ সাধ্যের প্রতি আকর্ষিত হবেন, তার সাথে মিশে যেতে পারবেন, অর্থাৎ কুলকুণ্ডলিনী থেকে জাগ্রত করে সহস্রার চক্রে যেখানে ভগবান অবস্থিত রয়েছেন সেখানে যখন আপনি মিশে যাবেন, তখন আপনার মধ্যে আমি বোধটা আর থাকছে না, তখন আপনি পরমাত্মা হয়ে যাচ্ছেন। এটা নিয়ে আরও বড় ভিডিও হবে পরে, আজকের এই টপিকেই থাকি। তাহলে বুঝাতে পারলাম যে সেই জন্য মানুষের যতদিন এই মনুষ্য শরীর রয়েছে, একে কষ্ট দিয়ে নয়, একে ওকে অযথাই ক্লেশ পৌঁছিয়ে নয়। সুন্দর স্বামী বিবেকানন্দ দেখতেন না কত সুন্দর গ্লেজ, কত সুন্দর নিজের জীবন শৈলীকে মেনটেন করতেন, সমস্ত কিছু চকচকে ধকধকে একদম পবিত্র রাখতেন। এটাই হচ্ছে মন্দির, মনুষ্য শরীরটাই হচ্ছে মন্দির, বাইরে জগতে কিচ্ছু নেই, শুধু ঘুরে বেড়ানো হবে। তাহলে একে সুস্থ সবল রাখতে হবে। তাহলে ভগবান কি বলছেন? যতদিন বেঁচে আছেন ততদিন সাধনার মাধ্যমে চেষ্টা করতে হবে সাধক সাধ্যের মধ্যে মিলিত হওয়া। তাহলে এখানে কি হচ্ছে? ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়ম, অর্থাৎ ভগবান বলছেন যে আমি জীবের সাথেই থাকি কিন্তু লুকিয়ে থাকি। তাহলে এখানে লুকিয়ে কোথায় আছেন এটা তো আমাদেরকে প্রথমে বার করতে হবে। তিনি লুকিয়ে আছেন, আমাদের মধ্যেই রয়েছেন কিন্তু তিনি লুকিয়ে রয়েছেন। এটা বুঝতে গেলে ছোট্ট করে একটা গল্প বলে দিই, যেরকম অন্য ভিডিওতে বলি, যে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ কি করছেন, তিনি কি চোর, কি চুরি করতেন? মাখন চুরি করতেন, অন্য কিছু চুরি করতেন না। দেখুন এত সব পৃথিবীতে সবই ওনার সৃষ্টি, তবু দেখাচ্ছেন কি আমাদেরকে, তিনি ছোট অবস্থা থেকেই বড়তেও মাখনটা কিন্তু চুরি করে উনি খেয়ে নিতেন। অর্থাৎ মাখন কেন খেতেন? তাহলে আমরা কি সাদা চোখে দেখতে পাই যে দুধের মধ্যে মাখন রয়েছে? দেখতে পাই না তো, দুধ দুধই, তার মধ্যে যে মাখন নিহিত রয়েছে আমরা কেউই জানি না। কখন জানি? যখন সেটাকে মন্থন করা হয়। মন্থন করতে করতে একটা সময় কিন্তু সেই মাখনটা বেরিয়ে আসে। তা আমাদের মধ্যেও এই গুহাতে যে ভগবান স্বয়ং রয়েছেন সেটা আমরা দেখতে পাচ্ছি না।
অর্থাৎ এই যে গুহা, এই গুহা কথার অর্থটা কি? গুহা কথার সংস্কৃতিতে দুটো অর্থ পায়। একটা হচ্ছে পাহাড়ের মধ্যে গুহা, যেটা পাহাড়ের গুহা বলি সেটা। আরেকটা হচ্ছে আমিত্ববোধ, অর্থাৎ আমি আছি। এইটা আমি লিখে রেখেছি এখানে সব কিছু বোঝানোর জন্য, কারণ সবটা আমি তো কোনো সাধক পুরুষ নই। তাহলে আমাদের মধ্যে যে আমিত্ব, এই যে আমি বোধ, এই বোধটা আছে এবং এই বোধের আত্মসম্মানের জন্যই মানুষ সব কিছু করতে পারে, সব কিছুই করতে পারে। অর্থাৎ জীবের মূল তত্ত্বই হলো পরমাত্মা আমার আমিত্বের মধ্যেই লুকিয়ে আছেন। অর্থাৎ এই যে I am exist, I exist, I am, অহম অস্মি, অর্থাৎ আমি আছি। আর ভগবান কি বলছেন? আমি তোমার ওই আমিত্বেই লুকিয়ে রয়েছি, ওই গুহাতেই লুকিয়ে রয়েছি। তাহলে আমাকে কোথায় খুঁজতে হবে? আমার আমিত্বের মধ্যেই ভগবানকে খুঁজতে হবে। সেখানে খুঁজে পাই না কেন? কারণ আমি আমার আমিত্বকেই বড় করে দেখাই, অর্থাৎ আমিই সব। ওখানে যে দুধের মধ্যে যে ভগবান লুকিয়ে রয়েছেন মাখন হিসাবে, সেটা আমরা খুঁজে পাচ্ছি না, আমাদেরকে মন্থন করছি না, আমাদেরকে সাধনা করছি না, আমরা সাধক হিসেবে উপস্থিত হতে পারছি না যে সাধ্যের কাছে আমরা যেতে পারি, আমরা সাধনা করছি না। তার জন্য আমিত্বটাই বড় হয়ে যাচ্ছে। ভগবান যে ওখানে লুকিয়ে রয়েছেন, স্বয়ং রয়েছেন, সেটা আমরা খুঁজে পাচ্ছি না, বাইরে খোঁজাখুঁজি করছি। অর্থাৎ এই মন্দির, ওই মসজিদ, অমুক অমুক তমুক অমুক জায়গাতে যে যা বলে দিল সেটাই করছি। কিন্তু অন্তর্জগতে যেখানে স্বয়ং রয়েছেন ভগবান নিজে বলছেন আমি রয়েছি, তোমরা সেখানে মন্থন করছো না, সেখানে আমাকে খুঁজছো না, বাইরে আমাকে কোথায় পাবে? সেই জন্য সদাশিব ভগবান এক জায়গায় বলছেন, ইদং তীর্থম ইদং তীর্থং ভ্রামন্তি তসমা তমসা জনা, অর্থাৎ ইদং তীর্থম ইদং তীর্থং ভ্রমণন্তি তমসা জনা আত্মতীর্থং ন জানন্তি কৈশ্য মোক্ষ বরাননে। কথাটার মানে বুঝছেন? ভগবান শিব কতদিন আগে কথাটা বলে গেছেন। অর্থাৎ মানুষ প্রকৃত তীর্থ ডুব না দিয়ে বাইরের যে কোনো কারো কথাই শুনে, অর্থাৎ অমুক দিনে অমুক জায়গায় স্নান করলে এই উপকার পাওয়া যাবে, পুণ্য হবে। যেমন আমরা দেখলাম কুম্ভ মেলায় সব ডুব দিতে ব্যস্ত হয়ে গেলাম, বা দেখে কুম্ভ মেলা নিয়ে আমার ভিডিও আছে এখানে দেখে নিয়েন, বা অমুক জায়গায় গেলে অমুক তীর্থস্থানে গেলে তোমার মনস্কামনা পূর্ণ হবে। অর্থাৎ যারা তামসিক প্রবৃত্তির মানুষ হবে তারা নিজেকে চেষ্টা করবে না ভগবানের প্রতি যাওয়ার, শুধু বাইরে ঘুরে বেড়াবে। এই যে বলছে আত্মতীর্থং ন জানন্তি, অর্থাৎ আত্ম নিজের আত্মা যে আমি এক্সিস্ট, আমি আছি, সেখানে যে ভগবান লুকিয়ে রয়েছেন সেটাকে মন্থন করছি না, শুধু বাইরের জগতে ভগবান খুঁজে বেড়াচ্ছি, তো দর্শন হবে কোথায়? সেদিনই দর্শন হবে যেদিন সাধক অর্থাৎ মনুষ্য জীব সাধনার মাধ্যমে সাধ্যের কাছে অর্থাৎ পরম পুরুষের কাছে মিলে যেতে পারবে, সেদিনই মানুষ আর মানুষ থাকবে না, ভগবান হয়ে যাবে। সেদিনই ভগবানের দর্শন হয়ে যাবে, তার আগে পাওয়া যাবে না। কেন মানুষ ভগবান হতে পারে? কারণ স্বয়ং ভগবানই মনুষ্যরূপেই জন্ম হয়েছে এবং আমাদের শিক্ষা দিয়েছে যে তোমরা সব এক একটা করে আমার ভগবান, আমি তোমাদের মধ্যে রয়েছি, তোমরা সেটা জানো তো, আমার কাছে আসো তো, মন্থন করো তো।
সেটা আমরা করছি না। আমরা বহির্জগতে কখনো প্রসাদ দিয়ে, কখনো টাকা দিয়ে, কখনো মন্দির তৈরি করে, কখনো মসজিদ তৈরি করে, গির্জা তৈরি করে আমরা ভাবি যে ওখানে ভগবান আছে, ওখানে গেলেই আমরা ভগবানকে পেয়ে যাব। অর্থাৎ মানুষের যে কর্ম সেটা করার দরকার নেই। ভগবানকে সেভাবে দর্শন করা যায় না। ভগবানকে দর্শন করতে গেলে একনিষ্ঠ হয়ে নিজের শরীরে, নিজের মনের মধ্যেই যে লুকিয়ে রয়েছে, দুধের মধ্যে যে ভগবান মাখন রূপে রয়েছে, সেই মাখনটা আমাদের বার করতে হবে। যেদিন বার করতে পেরে যাব সেদিনই আমাদের ভগবান দর্শন হয়ে যাবে। বাইরের জগতে ভগবানকে দর্শন হবেও না। অর্থাৎ সেই দূরের আম, খালি জানবেন যে আম আছে, আম বলে এই জিনিসটা, কিন্তু তার স্বাদ কখনো স্বাদ আপনার জিভে লাগবে না। তা আজকে এই পর্যন্তই। আরও বড় বড় টপিক নিয়ে আলোচনা করব। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনার কেমন লাগলো, খারাপ লাগলো, তবু কেন লাগলো সেটাও বলবেন। নিজেদের যদি কোনো এই সম্বন্ধে ধ্যান ধারণা থাকে তো অবশ্যই আমাকে জানান, আমার জানতে সুবিধা হবে। ধন্যবাদ।